হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে খুব একটা যে ভালো আছি তাও নয়। মমতা ব্লগে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজ একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ একটা মেলায় এসেছি। তো আজ হচ্ছে রথ, রথের মেলায় এসেছি। তো তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়। আর সারা দিনটা কীভাবে গেছে বলতে পারবো না, ডাক্তারখানায় গেছে সারা দিনটা। মানে তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ, তো ওকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। তো মন মেজাজটা অতটাও ভালো নেই, তবুও মেলায় আসতে হলো বাচ্চাদের বায়নায়, কারণ ওরা রথ দেখবে, এটাই ওদের বায়না। আর যেহেতু আমাদের বাজারে ভালোই একটু বড় রথ হয়, তো রথ টানার ইচ্ছাও তো সবার থাকে। তো আমাদেরও ইচ্ছা হয়েছিল যে রথ টানবো, তো সবাই মিলে একসঙ্গেই গেছিলাম রথ দেখতে। আর ছোটো যা এসে বললো যে রথ দেখতে যাব, তো আমি আর বারণ করলাম না। তো ছোটো যা টানছে, আর আমার রথ টানা আগেই হয়ে গেছিলো। তো রথটা দেখতে আমারও খুব ভালো লাগে, কারণ রথের মেলা আগে আমরা যেতাম ছোটোবেলায়, খুব মজা করতাম সবাই মিলে রথের দড়ি টানা নিয়ে কে আগে টানতে পারে। তখন তো এত বড় রথ টানতে পারতাম না, তো ছোট রথ টানতাম যেহেতু। তারপরে রথের মেলা মানেই জিলাপি খাওয়া, তো জিলাপি নিয়েছিলাম, আর ফুচকা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম। মেলা মানেই খাওয়া, আর খাওয়া বাঙালিদের খাওয়া ছাড়া কোনো মেলা হয় না। তো এটাই ব্যাপার আর কি। তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। তো আজকে সারাদিন আমি একটু ব্লগ করতে পারিনি, ডাক্তারখানায় সারাদিনটা কেটে গেছে বললাম, ওর জন্য এইটুকু মানে এই সন্ধ্যের টাইমটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলতো, তার আগের দিনও যে ব্লগ শ্যুট করেছিলাম হয়তো সেটাও দিতে ভালো লাগছিল না, কারণ মানে এই রোদ গরমে না কোথাও গিয়ে দেখবে, তারপরে আসার পরে শরীর কেমন ক্লান্ত হয়ে যায়। তবুও আসতে হলো বাচ্চাদের বায়নার জন্য বললাম। মানে ঘুগনিটা খেতে ভালো হয়েছিল, তবুও আমি বলছিলাম যে ভালো হয়নি, এরকমই কিছু বলবো। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। পরের ভিডিও নিয়ে আসছি নতুন একটা ভিডিও, কিন্তু আজকের ভিডিওটা একদমই ছোট হলো, তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না। টাটা, চলো আসছি।